হাই, কেমন আছো বৌদি? কেমন আছো? ভালো আছো? তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জানে হে জানে মন হাসিনা দিলরুবা। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আওয়াজ অনেকদিন পর আসো, মেম্বারশিপে আসো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করো। আজকে পড়ো না না গো, লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হুম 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 জানে মন হাসিনা দিল রুবা। হুম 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 লা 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 লা। হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Hi hello hello hi hello, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জানে হে জানে মন হাসিনা দিল রুবা। হুম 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 লা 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 লা। জানে হে জানে মন হাসিনা দিল রুবা। হুম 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 না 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 রে না। হাই হ্যালো মিষ্টি বৌদি, উনি কেমন আছেন? ভালো আছে, তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিন বৌদি তোমার ইনস্টাগ্রাম আছে না গো? সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। জানে হে জানে মন হাসিনা দিল রুবা। হুম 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 হুম। জান হে জান মন হাসিনা দিল। ভাই, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। তোমায় দেবো মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ কোথায় ছিলে দুষ্ট ছেলে। হাই বৌদি, বলো বলো। হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। Hi R beautiful, thank you so much. দেখাও, সবাই লাইক করো, পিঠ দেখানো যাবে না গো। লাইক করো, কমেন্ট করো, আঁচল ছড়াও, লাইক করো, আসো মেম্বারশিপে আসো। Love you good. পিঠ দেখানো যাবে না, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আসো আসো মেম্বারশিপে আসো, ঝটপট মেম্বারশিপ জয়েন করো। এই জান হে জান মন হাসিনা দিলরুবা। হুম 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 হুম। কীভাবে যায়? ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও। হ্যালো, হাই, হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। তোমায় দেবো মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।